আকাশে সাদা মেঘ আর শুভ্র কাশবন জানিয়ে দিচ্ছে শারদীয় দুর্গোৎসবের আগমনী বার্তা। আগামী একুশ সেপ্টেম্বর মহালয়ার মাধ্যমে শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। সময় ঘনিয়ে আসায় ময়মনসিংহের প্রতিটি মন্দিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দিন রাত পরিশ্রম করে প্রতিমা তৈরি করে চলেছেন কারিগররা। প্রতিমা শুকানোর পর শুরু হবে রং ও সাজসজ্জার কাজ। একই সাথে মণ্ডপগুলোতে চলছে সাজসজ্জার প্রস্তুতি। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর মাটি, খড়, বাঁশসহ প্রতিমা তৈরির উপকরণের দাম বেড়ে গেছে। কাঙ্ক্ষিত পারিশ্রমিক না পাওয়ায় হতাশ শিল্পীরা।
দুর্গাপূজার সামনে খুব ঘনিয়ে আসছে, খুব তাড়াতাড়ি সময় কাছে গেছে গা, তাই আমরা এখন দিনে রাত্রে মিলিয়ে খুব দ্রুত আমরা কাজ করে যাচ্ছি। যেহেতু সময় কাছে গেছে, মূর্তি ডেলিভারি দিতে হবে প্রতি মণ্ডপে, তা আমরা দিনে রাত্রে সবসময় আমরা সমস্ত কারিগর যারা আছি, মহাজন সহ মানে শিল্পী যারা আছি আর কি, মৃৎশিল্পী সবাই মিলে দিনে রাত্রে আমরা কাজ করে যাচ্ছি, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি।
আমরা এবছর টোটাল সতেরোটা প্রতিমা তৈরি করতেছি। আর মাটির কাজ মোটামুটি অর্ধেকের কাছাকাছি চলে আসছে। রঙের কাজ আরো সাত দিন পরে, কাপড় চোপড় পরানোর কাজ আমরা আরো দশ দিন সময় পর থেকে আর কি শুরু হবে।
এই বছরে কাজ কাম আমরা যা করি কিন্তু একটু নিম্ন ইয়ের মধ্যে পড়ে গেছি আর কি। আগের থেকে আপনার যে কাজ করতাম এই কাজের তুলনায় টাকা নাই, তো আপনাদের লোকের খরচ বেশি, আমার খরচ বেশি, আমরা ওই তুলনায় বেতনও পাই না, মালপত্র সব কিছু দাম বাড়তি, তাই আমরা আমাদের পোষায় না এই সময়ে। আগের সময়ে ভালো আসলো।
সুষ্ঠুভাবে দুর্গাপূজা সম্পন্ন করতে নিশ্চিত নিরাপত্তা চান আয়োজকরা।
আমরা প্রতিমা তৈরির এখানে নিরাপত্তার ব্যবস্থাও কথা বলেছি। জেলা প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পুরা জেলায় পূজা মণ্ডপের নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করবে। আমরা এবার আমাদের প্রার্থনা থাকবে মায়ের কাছে, তিনি শান্তিরূপে আসুক এবং বিশ্বের সকল মানুষকে তিনি শান্তি দান করুক।
অন্যদিকে পুলিশ প্রশাসন বলছে, পূজা মণ্ডপে নিরাপত্তায় নেওয়া হয়েছে সর্বোচ্চ ব্যবস্থা। স্থাপনা করা হচ্ছে সিসি ক্যামেরা, খোলা হচ্ছে কন্ট্রোল রুম।
আসন্ন শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে আমাদের ময়মনসিংহ জেলা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। এর মধ্যে আমাদের প্রত্যেকটা থানা এলাকায় আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং বিট অফিসার যারা আছেন তারা প্রতিনিয়ত প্রত্যেকটা পূজা মণ্ডপ পরিদর্শন করছেন এবং থানা এলাকাতে যে সকল পূজা কমিটি রয়েছে তাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক রয়েছে তাদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন।
এছাড়া আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে একটা একটা কেন্দ্রীয় একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরাটা বাধ্যতামূলক করা হয়েছে, তারা যেন সিসি ক্যামেরাটা রাখে। সেই হিসাবে আমরা ওইভাবে প্ল্যান করে টহল এবং হলো আমরা বিভিন্ন মণ্ডপে ডিউটি হিসাবে এক হাজারেরও বেশি আমরা পুলিশ সদস্য রাখার চিন্তা ভাবনা।
এবার ময়মনসিংহ জেলায় সাতশো একাশিটি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। শুভ্র কাশফুল আর আকাশ ভরা মেঘ যেমন জানিয়ে দেয় শরতের আগমন, তেমনি দুর্গা উৎসবও হয়ে ওঠে মিলন আর আনন্দের উৎসব। আবুল মনসুর, আমগর বার্তা, ময়মনসিংহ।